আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত পর্বে আমরা নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী 8 নম্বর পর্যন্ত জেনেছিলাম। আজকে আমরা 9 নম্বর থেকে শুরু করব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আমি কাউকে ছেলে দিয়ে পরীক্ষা করি, আমি কাউকে মেয়ে দিয়ে পরীক্ষা করি, আবার আমি কাউকে ছেলে মেয়ে উভয় দিয়ে পরীক্ষা করি, আবার আমি কাউকে বন্ধা রেখেও পরীক্ষা করি। এরপর নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বড় ঘটনা ঘটে, সেটা হচ্ছে কাবা ঘরের পুনর্নির্মাণ। কাবা ঘর প্রথম অবস্থায় যেরকম ছিল, কাবা ঘরের দরজা ছিল না, উঁচু ছিল না। তখন একবার কিছু দুষ্কৃতিকারী এসে কাবা ঘরের ভিতর থেকে কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে। আবার কয়েকবার বন্যা হয়েছে, কাবা ঘরের দেওয়াল ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার একবার কাবা ঘরে আগুন লেগেছে। একবার একজন মহিলা এসে সুগন্ধি জ্বালাতে এসেছে। কাবা ঘরে কাঠের দেওয়ালে কিছু কাপড় লটকানো ছিল, সেগুলোতে আগুন লেগে কাবা ঘরের অনেকখানি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এটা পড়ে যাওয়ার অবস্থা। কোরাইশরা চিন্তা করেছে, আমাদের তো এই ঘরটা পুনর্নির্মাণ করা দরকার, কিন্তু কিভাবে করব? 1 নাম্বার, আমাদের তো টাকা পয়সা নাই। 2 নাম্বার হলো, এই কাবা ঘরের দেওয়াল যে আমরা ভাঙবো, ভাঙলে তার বিপদ থেকে বাঁচতে পারবো কি না। আর আল্লাহর আজাব গজব যদি নেমে আসে, এগুলো তারা চিন্তা করতে লাগলো। আবার ভাবতেছে, আমরা যদি কাবা ঘর নির্মাণের জন্য টাকা কালেকশন করি, এখানে যদি কোনো হারাম টাকা, সুদের টাকা, ব্যভিচারিণী কোনো মহিলার অবৈধ টাকা হয়, তাহলে তো আরও ক্ষতিগ্রস্ততে পড়ে যাব। একবার আবরাম বাহিনী কাবা ঘর ভাঙতে আসার পর আল্লাহ তাকে সেখানেই নিপাত করে দিলেন। এগুলো তারা খুব চিন্তা করতেছে। তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহুর পিতা তিনি বলেন, তোমরা তো চিন্তা করো কেন? তোমাদের নিয়তটা কি? তোমরা কি কাবা ঘর পুনর্নির্মাণের জন্য ভাঙবা নাকি ধ্বংসের জন্য ভাঙবা? তারা বলেন, আমরা নতুন করে গড়ার জন্য ভাঙব। তখন তিনি বলেন, ভালো নিয়তে যদি তোমরা করো তাহলে কেন ক্ষতিগ্রস্ত হবা? তখন তারা কুড়াল হাতে নিয়ে ভাঙ্গা শুরু করলো। এবার আমি তো ভাঙ্গা শুরু করলাম, তোমরা আমাকে সাহায্য করো। তারা বলে, আজকে না, আগামী দিন। আজকে রাতে দেখি তোমার কেমন যায়। যদি তুমি রাতে সহি সালামতে থাকো তাহলে আমরা আগামী দিন সাহস করে আসব। ওই লোক তো রাত কাটিয়ে দিল এবং সকালবেলা হলো। এখন দেখলো সব ঠিকঠাক আছে।
তারা সবাই মিলে দেওয়াল, ছাদ যা ছিল সব ভেঙে ফেলল। তারপর তারা মাটির নিচে খুঁড়তে লাগলো। যখন গভীরে চলে গেল, মেইন ফাউন্ডেশন দেখতে পেল, যেটা ইব্রাহিম আলাইহিসসালামের নিজের হাতে তৈরি করা। সেখানে গিয়ে তারা পৌঁছে গেল। সেখানে গিয়ে দেখল ওই পাথরগুলো সবুজ রঙের এবং ওটের ঘাড়ের মতো তৈরি করা ডিজাইন, এবং ওটের ঘাড়ের মতো তৈরি করা ডিজাইন। তখন একজন লোক ওই পাথরগুলোকে সরানোর চেষ্টা করলো। যখন এই পাথরের উপরে আঘাত করলো, তখনই একটা ভূমিকম্পের মতো শুরু হয়ে গেল। সবাই বলে উঠল, খবরদার, আর এটা ধরা যাবে না। তারপর মক্কার সবাই মিলে কাবা ঘর নির্মাণের কাজ শুরু করে দিল, সোয়াবের আশায়, বরকতের আশায়। আলহামদুলিল্লাহ, নির্মাণ কাজ শেষ হয়ে গেল। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সহ দায়িত্ব পালন করলেন। তখন ওনার বয়স ছিলেন 35 বছর। নবুয়ত পাওয়ার 5 বছর আগের ঘটনা। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাথর টেনে আনতেন ওনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু সহ। এই পাথরের নাম জাবালে মক্কা। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধের উপর একটি কাপড় দিয়ে ওই পাথর বহন করে আনতেন। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু দেখলেন ওনার কাঁধের উপর লাল হয়ে দাগ পড়ে যাচ্ছে। তখন তিনি বলেন, ওনার পরনের নিচে কাপড়ের বাড়তি একটি অংশ কাঁধে দেওয়ার জন্য, তাহলে আর দাগ পড়বে না। যখন ওই কাপড়ের কিছু অংশ উঠিয়ে কাঁধে দিলেন, সাথে সাথে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন এবং দুই চোখ বড় বড় করে আকাশের দিকে তাকিয়ে কষ্ট পেতে লাগলেন। তখন ওনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু ভয় পেয়ে গেলেন এবং বললেন, কি হয়েছে তোমার? নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাড়াতাড়ি আমার পরনের কাপড় ঠিক করে দেন। আল্লাহ তাআলা ওনাকে এভাবেই হেফাজত করেছেন। আলহামদুলিল্লাহ, কাজ সম্পূর্ণ হলো। বাকি রইল হাজরে আসওয়াদ। এটাকে কোথায় রাখা হবে, কে রাখবে? এটা তো 100 জনে মিলেও রাখা যাবে না, কয়েক শতজন লোক মিলে রাখতে হবে। 4 দিন গত হয়ে গেল, তারা কোনো ফয়সালায় আসতে পারতেছে না। কেউ কাউকে ছাড় দিবে না, যাকে বাদ দিবে সে লড়াই শুরু করে দিবে, এমন অবস্থা। একদিন আবু উমাইয়া ইবনে মুগিরা আল মাখজুমি, তিনি হলেন উম্মে সালমা রাদিয়াল্লাহুর পিতা, তিনি খুব মুরব্বী ছিলেন। কুরাইশদের মধ্যে তিনি সবচেয়ে বড় জ্ঞানী লোক ছিলেন। তখন উনি একটা ফয়সালা দিলেন, শুনো কুরাইশ বংশের লোকেরা, আমার কথা শুনো।
তোমরা যে বিষয় নিয়ে ঝগড়া করছো, বাদ অনুবাদ ইচ্ছে কোনো ফয়সালা আসতে পারতেছ না। তবে আমার পরামর্শটা শুনো, আগামী দিন সকালে যে বনি সাইবা দিয়ে ঢুকবে তাকেই তোমরা ফয়সালাকারী হিসাবে মেনে নাও, সে যে ফয়সালা দিবে সেটাই তোমরা মেনে নাও। আল্লাহ পাক হয়তো এভাবেই চেয়েছেন। তখন সকালবেলা বনি সাইবার গেট দিয়ে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ঢুকলেন। তখন সবাই বলে উঠল, যাকে আমরা আমিন বলি, বিশ্বস্ত বলি, এই তো মুহাম্মদ এসে গেছে, তিনি নিরপেক্ষ ফয়সালা দিবে। কেন ওনার মতন ভালো মানুষ আমাদের সমাজে আর নাই, তিনি যে ফয়সালা দিবেন আমরা মেনে নিব। কিন্তু নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই জানে না এসব ব্যাপারে। তখন তিনি বলেন, আচ্ছা ঠিক আছে। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনতে পেলেন তখন তিনি বলেন, তাহলে এক কাজ করো, তোমরা একটা বড় কাপড়ের টুকরা আমার জন্য নিয়ে আসো, আর তোমরা যতজন কবিরার গোত্রের লিডার আছো সবাই আমার সাথে আসো। অতঃপর তিনি নিজের হাতে হাজরে আসওয়াদের পাথর কাপড়ের উপর রাখলেন। তারপর বললেন, এই কবিরার প্রত্যেকজন প্রতিনিধি এই কাপড়ের একটা অংশ উঁচু করে ধরো এবং সে জায়গায় দেওয়ালের কাছে রাখব। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দেওয়ালের সাথে ফিট করলেন। আমি নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম। পরবর্তীতে আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, এই যে কাবাঘরের চারদিকে গোলচক্কর আছে, এটা কি আল্লাহর ঘরের অংশ? তখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের টাকা পয়সা ছিল না, তাই কিছু অংশ বাদ দিয়ে কাবা ঘর নির্মাণ করেছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু বলেন, কাবা ঘরের বাহিরে কিছু অংশ উঁচু এবং নিচু করে নির্মাণ করেছেন কেন? তখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলো চোর যাতে না ঢুকতে পারে। দুই নাম্বারে আমার মন চাইছিল যে কাবা ঘরের দুইটা গেট করে দিতাম, যেন মানুষদের ঢুকতে সুবিধা হয়, একটা গেট দিয়ে ঢুকে আরেকটা গেট দিয়ে বের হয়, এবং ওই বাকি অংশটাকে আল্লাহর ঘরের ভিতরে ঢুকে ফেলতাম। তখন লোকেরা বলে, কেন করলেন না কেন ইয়া রাসূলুল্লাহ? তিনি বলেন, এই জন্য করব না, লোকেরা বলবে মোহাম্মদ সব কিছু পরিবর্তন করে দিল, তাই আমি করি নাই, কারণ তারা সবেমাত্র দিনের পথে এসেছে। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।